আমাদের মহিলা পুলিশের মহিলা থানাতেই সেই মহিলা যারা স্টুডেন্টস পড়ুয়া ছিল তাদেরকে রাখা হয়েছিল। ইভেন আমি বলতে চাই তাদেরকে ওখানে রাত্রেবেলা যেহেতু অনেক রাত্রে ওদেরকে আমরা ওদের ফ্যামিলি বা লয়ারের হাতে ছেড়েছিলাম, তো ওদের যে ইভেন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমরা করেছিলাম। তো আমি জানি না যেটা কেন করছে। আমি আপনাদেরকে এটাও বলবো যে একটা সার্টেন পলিটিক্যাল পার্টি, একটি রাজনৈতিক দল, বামপন্থী একটি দল, সেটি এটাকে চেষ্টা করছে, তাদের জেলার যারা লিডারশিপ আছে তারা এটাকে একটা ইস্যু করার চেষ্টা করছে। আমার কাছে আপনারা কি ভাইরাল ভিডিও পেয়েছেন আমি এখনও সেটা কগনিজেন্স আসেনি, তো আমার কাছে একটি ভাইরাল audio আমি পেয়েছি যেখানে সেই পার্টিকুলার রাজনৈতিক দলের জেলার যে জেনারেল সেক্রেটারি আছে তিনি বলছেন এই একটা ভালো ইস্যু পেয়েছি, পুলিশকে চেপে ধর, আইসির নামে অভিযোগ কর, হাইকোর্টে নিয়ে যা, পুলিশকে হ্যারাস কর। গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য আমরা সেদিন যেটা করার আমরা করেছি এবং সেখানে পুলিশের যে ব্যবস্থা নেওয়া আপনারা জানেন, কোনো রক্তপাত হয়নি, কোনো ঝামেলা সেখানে হয়নি। এবং সেই ঘটনার পরে আমরা অভিযোগ পেয়ে দুটো এফআইআরও, ওইটা ভিত্তিতে দুটো এফআইআরও আমরা করেছি। যেহেতু পড়ুয়া, আমরা পড়ুয়াদের যে তাদের যে সামাজিক অবস্থান সেটাকে আমরা মাথায় রেখে তাদের প্রতি আমরা সংবেদনশীলভাবেই আমরা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার এবং যে নেসেসারি লিগ্যাল ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি। কিন্তু এটাকে একটি পার্টিকুলার রাজনৈতিক দল, বামপন্থী একটি রাজনৈতিক দল, সেটিকে পুলিশকে চাপ দেওয়া, ওসির নামে কমপ্লেন কর, আইসির নামে কমপ্লেন কর করে অযথা এই জিনিসটাকে একটি অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি আশা রাখবো যদি তারা মাননীয় হাইকোর্টও জিনিসটা নিয়ে যায়, আমরা সেই হাইকোর্টে সমস্ত তথ্য পরিসংখ্যানের সহিত আমরা সেটা জমা দিতে সক্ষম হব। এবং আমাদের পুলিশের তরফ থেকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মানবিক পুলিশ, তো আমরা মানবিক পুলিশের যে বিভিন্ন রকম দিক আমরা করি সেটা আমরা কিন্তু এখানেও আমরা রাখবো। সেটা আমি বলবো।
স্যার, পরিকল্পিতভাবে কি জেলা পুলিশের বদনাম করা হচ্ছে বা পরিকল্পিতভাবে কি করবে?
পরিকল্পনা তো করতেই পারে কেউ, কিন্তু এটা তাদেরও বুঝতে হবে যে তথ্য পরিসংখ্যান বা তাদের যে পরিকল্পনা, তাদের পরিকল্পনাও আমাদের কাছে থাকে। আমাদের পুলিশের তো গোয়েন্দা বিভাগও থাকে, তো গোয়েন্দা বিভাগের তরফ থেকেও আমাদের কাছে, আমার কাছে যে তথ্য, police supar হিসেবে আমি তো জেলার গোয়েন্দা প্রধানও বটে, তো জেলার গোয়েন্দা প্রধান হওয়ার জন্য আমার কাছে এমন তথ্য আছে, call recording আছে, তাদের নিজেদের মধ্যে, তাদের বাইরের বিভিন্ন লোককে এবং মিডিয়ার, আমি সত্যিই মানে আপনারা জানেন এই যারা জেলার মিডিয়া আছে জানেন যে একটা দুজন মিডিয়া পার্সন আছে, তারা তাদের মধ্যেই থেকেই হয়তো কখনো কখনো আপনার খবর আসছে আমার কাছে যে কি হচ্ছে না হচ্ছে। তো আমি খবর পেয়েছি যে তারা এটাকে একটু অন্যরকম ইস্যু করার চেষ্টা করছে এবং এই সুযোগে পুলিশ প্রশাসনকে বদনাম করুক বা আমার ওসি মহিলা পুলিশকে কোনোভাবে তাকে হ্যারাসমেন্ট করুক, সেটা একটা প্রচেষ্টা করছে।